বাবুল ইউনিভার্সিটির চারজন বন্ধু অশ্বিন, প্রীতি, হর্ষ আর অন্নু একসাথে একই কলেজে পড়ত। কলেজের টিচাররা ডিসাইড করে যে কলেজের স্টুডেন্টদেরকে অ্যামিউজমেন্ট পার্কে ঘোরাতে নিয়ে যাবেন।
গাইজ, কলেজ থেকে অ্যামিউজমেন্ট পার্কে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি শুনেছি কলেজ যেই অ্যামিউজমেন্ট পার্কে নিয়ে যাচ্ছে সেখানে আলাদা আলাদা রাইডস আর গেমস আছে।
আরে সেসব তো ঠিক আছে, সবাই যাচ্ছ তো নাকি সেটা বলো।
আরে এটা আবার জিজ্ঞাসা করার কথা নাকি? আমি তো ভেবেও নিয়েছি আমরা ওখানে কি কি করব। অ্যামিউজমেন্ট পার্কে যায়ও নি, এসকেপ রুমও আছে, আমরা চারজন সেটাই খেলবো। কিন্তু অ্যামিউজমেন্ট পার্ক যাওই নি, আর স্বপ্ন দেখা শুরু। এক সপ্তাহ পর সব বাচ্চারা বাসে বসে অ্যামিউজমেন্ট পার্কে ঘুরতে যায়। কিছুক্ষণ পরেই ওরা অ্যামিউজমেন্ট পার্কে পৌঁছে যায়। গাইস, চলো তাড়াতাড়ি ঝুলাতে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
আরে শান্ত হও, আমরা কলেজ স্টুডেন্ট, এরকম বাচ্চাদের মতো কেন এক্সাইটেড হচ্ছিস?
আরে ছাড়ো না প্রীতি, আমার তো মনে হয় কখনো কখনো আমাদের নিজের ভেতরের ছেলে মানুষকে বাইরে বের করে আনা উচিত। আর অ্যামিউজমেন্ট পার্ক তো এমন একটা জায়গা যেখানে বড় মানুষও বাচ্চা হয়ে যায়।
অশ্বিন, তুই কি সেটা দেখতে পাচ্ছিস যেটা আমি দেখছি?
কি?
প্রীতি অ্যামিউজমেন্ট পার্কে এসকেপ রুম দেখতে পায়। আনু এর ভেতরে যাওয়ার কথা বলছিল না? ও এসকেপ রুম, চলো চলো
আমি তো শুনেছি যে এর ভেতরে ভয়ঙ্কর কিছু লোকজন ভূতের রূপ ধারণ করে ভয় দেখায়।
চলো ভেতরে গিয়ে দেখা যাক এই এসকেপ রুমটা কি। চারজনই এসকেপ রুমের ভেতরে চলে যায়। ভেতরে ঢোকা মাত্রই তাদের পেছনের দরজা নিজে নিজেই বন্ধ হয়ে যায়। রুমে একটা টিভি থাকে, দেয়ালে একটা পোস্টার লাগানো ছিল।
গাইজ, দরজাটা কি করে বন্ধ হয়ে গেল? আর আমরা এখান থেকে বাইরে বেরোবো কি করে?
রিল্যাক্স হর্ষ, এই সবকিছু অটোমেটিক হয়। আর বেরোনোর কথা, সেটা আমরা পাজল বা ক্লু খুঁজে নিলে বেরিয়ে যাব। এসকেপ রুমে রাখা টিভি চালু হয়ে যায়। Welcome, আমাদের খুনি এসকেপ রুমে আপনাদের স্বাগত জানাই। এখান থেকে আপনাদেরকে তিনটে রুম পার করতে হবে, আর প্রত্যেক রুম পার করার জন্য আপনাদেরকে পাজল আর মিস্ট্রিজ সলভ করতে হবে। এসকেপ রুম পার করার জন্য আপনাদের কাছে শুধু 30 মিনিট আছে, 10 মিনিট প্রত্যেক রুমের জন্য। যদি যে কোনো রুমে 10 মিনিটের বেশি লাগে তাহলে আপনাদের মধ্যে থেকে কেউ একজনের প্রাণ চলে যাবে। I wish you a very best of luck.
প্রাণ দিতে হবে, তার মানেটা কি? হ্যাঁ গাইজ, আমি পারবো না, আমি পারবো না, আমি চলে যাচ্ছি।
Dude relax, আমরা এসকেপ রুমে আছি। এইসব কথা শুধু ভয় পাওয়ানোর জন্য করে। আরও একবার টিভি চালু হয়। আরও একটা কথা, আপনারা এই এসকেপ রুম থেকে এখন আর বাইরে বেরোতে পারবেন না যতক্ষণ না তিনটে রুম আপনারা পার করেন। এবার খেলা শুরু করা যাক। Your time starts now.
চলো তাড়াতাড়ি ক্লুগুলো খোঁজা আমরা শুরু করে দিই।
এখানে দেয়ালে একটা পোস্টার পাজল আছে যার কিছু ফটোজ মিসিং আছে।
অন্নু একটা ড্রয়ার দেখতে পায় যার মধ্যে কয়েকটা ফটো থাকে। গাইস, মিসিং ফটোজ এখানেই ড্রয়ারে আছে, আর একটা নোটও রাখা আছে যে।
তাড়াতাড়ি নিয়ে এসো আমাদের কাছে, আমাদের কাছে সময় খুব কম।
প্রীতি সেই মিসিং ফটোগুলোকে দেখে আর সেই নোটটা পড়ে। এই নোটে কোনো এক রকমের রিডল আছে। যদি ভাগ্য হাতের রেখায় থাকে তখন আঙুল ভাগ্যের সাথে জুড়ে থাকে। আমি একটু রক্ত চুষতে চাই।
মানে রুমের বাইরে বের হওয়ার রাস্তা আমাদের আঙুলের ডগায় রয়েছে। ছাড়ো, আগে এই মিসিং পোস্টার পিসগুলোকে পোস্টারে লাগিয়ে দাও।
মিসিং পোস্টার পিসগুলো তারা পোস্টারে লাগিয়ে দেয়। লাগানো মাত্রই তারা বুঝতে পারে যে পোস্টারে একটা চার হাতওয়ালা শয়তানের চিত্র আছে। পোস্টার লাগানো মাত্রই পোস্টারের নিচে রাখা টেবিল থেকে একটা ড্রয়ার বেরিয়ে আসে, যার মধ্যে একটা আশ্চর্য রকমের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রাখা থাকে।
এই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা একটু অদ্ভুত, তাই না? এর মধ্যে তো আঙুল রাখতে হবে, আর এখানে ব্লেডও লাগানো রয়েছে। আরে এতে শুধু আঙুলটা আমাদের রাখতে হবে, তারপরেই এই রুমের দরজাটা খুলে যাবে। কিন্তু আঙুলটা রাখবে কে?
গাইস দেখো, আমাদের কাছে বেশি সময় নেই, আমি রেখে দিচ্ছি। যেই মাত্র প্রীতি সেই স্ক্যানারের মধ্যে নিজের আঙুল রাখে, তার আঙুল কেটে যায়। আমার আঙুল, আমার আঙুল! আর দরজা খুলে যায়।
গাইজ, এটা কি হলো? প্রীতির আঙুলটা তো কেটে গেল। তোমরা তো বলেছিলে যে এইসব ভয় দেখানোর জন্য বলা হয়। আমি বাইরে যেতে চাই। না, এটা তো সত্যি দেখছি হত্যা এসকেপ রুম। এ আমরা কোথায় ফেঁসে গেলাম? এখান থেকে বাইরে বেরোনোর জন্য এখন আমাদের কাছে এই হত্যার গেমটা খেলতেই হবে।
প্রীতি নিজের আঙুলে কাপড় বেঁধে নেয় আর সবাই দ্বিতীয় রুমে চলে যায়। তারপর ওখানে রাখা টিভি আবার চালু হয়ে যায় আর তার মধ্যে সেই মহিলাটি আবার আসে। কংগ্রাচুলেশনস গাইস, তোমরা এসকেপ রুমের দ্বিতীয় পদে পৌঁছে গেছো। এটা হলো একটা হসপিটাল রুম। এখানে গেম আরও একটু সিরিয়াস হবে, কারণ এখন তোমার রক্তের স্বাদ এসকেপ রুমের বন্ধুরা চেটে নিয়েছে। So your time starts now.
আমি বাইরে যেতে চাই, আমি এই গেম আর খেলতে চাই না। কেউ আমাকে বাঁচাও।
প্লিজ কেউ আমাদের বাইরে বার করো, প্লিজ। আমি খুব ভয় পাচ্ছি। প্লিজ তোমরা দুজন কান্না বন্ধ করো, আমার আঙুল কেটে গেছে দেখো। আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। হাসপাতাল রুমে রিয়েল ডেড বডিজ পড়েছিল। অশ্বিন ডেড বডিজ ওপরে ক্লুজ চেক করে। তক্ষুনি সে ডেড বডিজের নেম ট্যাগে কিছু একটা লেখা দেখতে পায়।
গাইজ, এই ডেড বডির নেমটাকে কিছু একটা লেখা রয়েছে, আমি পড়ছি। যদি তুমি আমাকে পেতে চাও তাহলে খেতে হবে তোমাকে আমার রক্ত, তাহলেই তুমি পাবে এখান থেকে বেরোনোর রাস্তা।
এখানে একটা সুটকেস রাখা আছে, যার মধ্যে কিছু কোড দিতে হবে।
এখানে রক্তে ভরা কাপগুলো রাখা রয়েছে। আবার পেয়ে গেছে এই ধাঁধার উত্তর। এই কাপে থাকা রক্তগুলোকে খেতে হবে আমাদের, তারপরই আমরা এই কাপের মধ্যে থাকা সুটকেসের কোডটাকে দেখতে পাবো।
কিন্তু এর থেকে রক্ত খাবেটা কে?
তাড়াতাড়ি ভাবো, আমাদের কাছে সময় নেই। আমি খেয়ে নিচ্ছি, দাঁড়াও।
অশ্বিন ওখানে রাখা তিনটে কাপ থেকেই রক্ত চুষে নেয় আর দেখতে পায় যে কাপের বেসে কোড লেখা আছে। তাড়াতাড়ি অশ্বিন, কোড বলো, সময় বেরিয়ে যাচ্ছে। আমি বলছি, দাঁড়াও। প্রথম কাপে 23 আর দ্বিতীয় কাপে 34 আর তৃতীয়তে 89 কোড লেখা আছে। প্রীতি কোডগুলোকে সুটকেসের ওপরে দেয়, কিন্তু কোনো দরজা খোলে না। সবাই একেবারে শান্ত হয়ে যায়। প্রীতি, আমার খুব ভয় করছে প্রীতি। হঠাৎ করে এস্কেপ রুমে একটা পেতনি চলে আসে আর সে অন্নুকে ধরে ফেলে। বাঁচাও প্রীতি, বাঁচাও প্লিজ, হর্ষ, অশ্বিন, বাঁচাও। এস্কেপ রুমের পেতনির হাতে হঠাৎ করে চেইনস চলে আসে আর সে অন্নুকে খুব বাজেভাবে মাঝখান থেকে কেটে ফেলে। আর ওখানে রাখা টিভি আরও একবার চালু হয়ে যায়। হাই গাইস, আনফর্চুনেটলি আপনারা এই রুমটা সময় মতো খুলতে পারলেন না, যেরকমটা আমরা আগেই রুল বুঝিয়েছিলাম। যদি 10 মিনিটের মধ্যে একটা এস্কেপ রুম থেকে বাইরে না বেরোয় তাহলে প্রাণ দিতে হবে। এনিওয়ে, কংগ্রাচুলেশনস, এখন আপনারা এগোতে পারেন। All the best. ওরা দ্বিতীয় রুমে চলে যায়। অন্য রুমে তিনটে টেবিল থাকে, যার ওপরে লাল বাটন ছিল। স্বাগত জানাই এস্কেপ রুমের শেষ রুমে। যেরকমটা আপনারা দেখছেন, আপনাদের সামনে তিনটে টেবিল আছে। এবার তিনজনকেই আমি কিছু ম্যাথসের প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি আপনারা তার উত্তর জানেন তাহলে সামনে রাখা লাল বাটন টিপবেন, আর যদি কারোর উত্তর ভুল হয় তাহলে তার সফর এইখানেই শেষ হয়ে যাবে। আর হ্যাঁ, এখান থেকে শুধু আপনারা তিনজনের মধ্যে একজনই উইনার হবেন। তাহলে চলুন শুরু করা যাক।
না না, আমার অঙ্ক খুব কাঁচা, আমি কি করব, কি করব এখন? সাবধান প্রীতি, সাবধান হর্ষ।
প্রথম প্রশ্ন, একটা স্কুলে 45টা বাচ্চা আছে, তাদেরকে পাঁচটা পাঁচটা গ্রুপে ভাগ করলে কটা ভাগ তৈরি হবে? হর্ষ নিজের সামনে রাখা লাল বাটন টিপে দেয়।
আমি বলছি এর উত্তরটা, আমি বলছি এর উত্তরটা হলো 6।
না স্টুপিড, এর উত্তর 6 না, 9।
কি?
আনফর্চুনেটলি আপনার আনসার রং। হর্ষ বাবু, আপনার সফর এখন এইখানেই শেষ হচ্ছে। পেছন থেকে এসকেপ রুমের পেতনি আসে আর নিজের চেইন স দিয়ে তাকে মাথা থেকে পা অবধি মাঝখান দিয়ে কেটে ফেলে।
না না হর্ষ, না।
হর্ষ, হর্ষ না, আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে, প্লিজ আমাকে এখান থেকে বাইরে বার করো।
ভয় পেও না প্রীতি, তোমার কিচ্ছু হবে না, আমি তোমায় কথা দিচ্ছি।
চলুন এগোনো যাক পরবর্তী প্রশ্নের দিকে। যেই এই প্রশ্নের উত্তর দেবে সে হয়ে যাবে খুনি এসকেপ রুমের উইনার। আর যদি কেউ না বলতে পারে তাহলে সব এই গেম হেরে যাবে। তাহলে বলুন এই প্রশ্নের উত্তর। একটা দোকানে 120টা চকলেট আছে। দোকানদার 1/3 চকলেট বিক্রি করে দেয় আর 15টা আরও কিনে নেয়। এবার দোকানে কটা চকলেট আছে?
প্রীতি, আমি তোমায় কিছু বলতে চাইছিলাম।
বলো অশ্বিন, কি হয়েছে? তাড়াতাড়ি বলো।
তুমি এখান থেকে জীবিত ফিরে যাবে। এর উত্তরটা 95। আর মনে রেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
অশ্বিন লাল বাটন টিপে দেয় আর ভুল উত্তর দিয়ে দেয়।
এর উত্তরটা হলো 1000।
ভুল উত্তর। আনফর্চুনেটলি অশ্বিন, আপনার সফর এখানেই শেষ হচ্ছে। এসকেপ রুমের পেতনি চেইনস নিয়ে চলে আসে আর মরার আগে অশ্বিন হাসতে হাসতে প্রীতিকে বলে ওঠে,
I love you Preeti, farewell, bye.
Escape রুমের পেতনি তার গলা চেইনস দিয়ে কেটে ফেলে। না না অশ্বিন না, আমাকে ছেড়ে যেও না প্লিজ। আপনি কি এর উত্তর জানেন? হ্যাঁ, এর উত্তর 95। সঠিক উত্তর। আপনি হলেন এই এসকেপ রুমের উইনার। প্রীতি এসকেপ রুম থেকে একাই বাইরে আসে আর সমস্ত কথা টিচার্স আর পুলিশকে বলে দেয়, কিন্তু তার কথায় কেউ বিশ্বাস করে না আর কেউই কখনোই অশ্বিন, অন্নু আর হর্ষের লাশ খুঁজে পায়।